ওরা ভুলে গেছে যে ওরা মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে, ওরা ভুলে গেছে যে ওরা মায়ের দুধ পান করেছে। ন্যায় নাকি অন্যায়, মজলুম নাকি জুলুমবাজ, লাল না কালো। আমরা যখন মরতে শিখে গেছি, কেউ আমাদের দাবি রাখতে পারবে না। আমরা কার পক্ষে? যারা ভাইয়েরা যাদেরকে খুন করা হয়েছে, আমরা তাদের বিচার নিশ্চিত করে তারপর ঘরে ফিরবো ইনশাল্লাহ। ভিতরে ঢুকেছে এবং আমাদের অনেক শিক্ষার্থী ভাইরা আছে যারা এইচএসসি পরীক্ষার্থী, তাদেরকে আটক করে নিয়ে গেছে। আমরা দেখেছি, আমরা যখন শুরু থেকে এসেছি তখনই দেখেছি পাঁচজনকে তারা তুলে নিয়ে গেছে। এটা একটা জঘন্য কাজ, এটা নিন্দনীয় কাজ, ধিক্কার জানাচ্ছি। অতি দ্রুত আমাদের শিক্ষার্থীদেরকে মুক্তি মুক্তি দিতে হবে। এবং শুধু সমন্বয়কারী নয়, যারা যারা শিক্ষার্থী সারা বাংলাদেশ থেকে যাদেরকে আটক করা হয়েছে সবাইকে মুক্তি দিতে হবে অনতিবিলম্বে। এবং আমরা আজকে যারা এখানে দেখছেন, শুধু শিক্ষার্থীরা না, অ্যাডভোকেটরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং যুক্ত হয়েছে আমাদের বাবা মায়েরা। আশা রাখি আমরা বিজয় নিয়ে তারপর ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এটা একটা পাক হানাদারদের উনিশশো একাত্তরের ঘটনা আমরা সবাই জানি। পাক হানাদাররা যেভাবে গভীর রাতে পঁচিশে মার্চ কালো রাতে বুদ্ধিজীবীদেরকে তুলে তুলে নিয়ে যেত এবং নিয়ে গুম খুন করা হতো, এটা ঠিক তারই প্রতিরূপ। এবং দেখাচ্ছে যে আমাদের যে ডিক্টেটর আছেন, যে স্বৈরাচার আছেন, তার নির্দেশে এই কাজগুলো হচ্ছে। আমরা তাকে ধিক্কার জানাই, আমরা তাকে এটুকু বলতে চাই, তাকে কিন্তু গতকালকে আমরা সবাই লাল কার্ড দেখিয়েছি। জনগণ কিন্তু গতকালকে যে রাষ্ট্রীয় শোক, প্রশাসনের শোক, সেটা প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা এবং সারা বাংলাদেশের মানুষ, এবং তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। আমরা আমাদের যারা ভাইয়েরা যাদেরকে খুন করা হয়েছে, আমরা তাদের বিচার নিশ্চিত করে তারপর ঘরে ফিরবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেছি আমরা সকাল থেকে অনেক নারী শিক্ষক এখানে এসেছিলেন, তাদের সঙ্গে পুলিশ খারাপ আচরণ করেছে। এই বিষয়টা আসলে আপনাদের কাছে
ওদের তো, ওরা তো নির্লজ্জ, এখন হায়না হয়ে গেছে। ওদের ঘরে তো এখন মানে মা বোন যাচ্ছে, ওরা ভুলে গেছে, ওরা ভুলে গেছে যে ওরা মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে, ওরা ভুলে গেছে যে ওরা মায়ের দুধ পান করেছে, ওরা ভুলে গেছে যে ওদের বোনের প্রতি শ্রদ্ধা রাখা উচিত। ওরা মেয়েদেরকে হাত দেয়, ওরা তো মানে নিকৃষ্ট পশুর চেয়ে তো খারাপ। আমরা আর কি বলবো, ওরা তো দেখিয়ে দিচ্ছে। এখন স্পষ্ট বর্ডার লাইন খুবই স্পষ্ট, ন্যায় নাকি অন্যায়, মজলুম নাকি জুলুমবাজ, লাল না কালো। আমরা লালের পক্ষে।
লাল লাল লাল।
আমরা কার পক্ষে? আমরা এটাই বলতে চাচ্ছি, আমাদেরকে আর যখন আমরা সবাই মরতে শিখে গেছি, আমাদেরকে তো আর কেউ দাবিয়ে রাখতে পারবে না। এটা তো এখন কথা না, একাত্তরের কথা, দুই হাজার চব্বিশও আমরা একই কথা বলছি। আমরা যখন মরতে শিখে গেছি, কেউ আমাদের দাবিয়ে রাখতে পারবে না।
ইনশাআল্লাহ।